এবছর আমাদের একসাথেই বিজয়া দশমীর অনুষ্ঠানটা আর অ্যানুয়াল যে প্রোগ্রামটা হয় সেটা হয়। এবছর নিয়ে আমাদের 7th ইয়ারের অ্যানুয়াল প্রোগ্রাম হলো। আর প্রত্যেক বছরই স্টুডেন্ট সংখ্যা বাড়ছে, এবছর সেটা 500-র ওপরে আমরা স্টুডেন্টকে নিয়ে এই প্রোগ্রামটা করলাম। এবং সকলের সহযোগিতা, যারা টিচার রয়েছে তারা অবশ্যই অনেক হেল্পফুল এবং যারা আমাদের গার্জেন রয়েছে তারাও আজকে ভলেন্টিয়ার্স রয়েছে, প্রত্যেকের সহযোগিতায় আমরা এই প্রোগ্রামটা প্রতিবার করি। এবছর আরও স্টুডেন্ট সংখ্যা বেড়েছে এবং সবাইকে নিয়ে একসাথে এই প্রোগ্রামটাতে খুবই আমরা সাকসেস হই।
অভিভাবকরাও কিন্তু খুব খুশি। তা অভিভাবকদের উদ্দেশ্যে কি বলবেন আজকে?
অভিভাবকদের উদ্দেশ্যে দেখুন, অভিভাবকরা আমাদের কাছে অনেক রকমের প্রথম দিক থেকে বলেছিল যে একটা স্কুলের প্লেগ্রাউন্ড নিয়ে প্রথম দিক থেকে ছিল, কিন্তু প্রথমে সেটা জায়গার জন্য আমাদের করা হয়নি। কিন্তু আগের বছর স্কুলের প্লেগ্রাউন্ডটা হয়েছে, সেখানে অনেক টাইপের খেলার অনেক সেগুলো উইকলি করা হয়ে থাকে। এবং এবছর গার্জেনরা খুবই এক্সাইটেড তাদের বাচ্চাদের প্রোগ্রাম দেখার জন্য, প্রত্যেকেই আজকে উপস্থিত রয়েছে, সকলে মিলে প্রোগ্রামটা বেশ ভালোই হচ্ছে।
স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সবারই সুনাম করছেন, কিন্তু মেন হচ্ছে ম্যানেজমেন্ট। আপনি একটা ম্যানেজমেন্টের গুরু দায়িত্বে রয়েছেন, ম্যানেজমেন্ট নিয়ে কি বলবেন?
ম্যানেজমেন্টে তো রয়েছি। দেখুন, প্রতিবারই অনেক গার্জেনদের অনেক কিছু বলার জায়গা থাকে এবং সেটা আমরা যতটা সম্ভব শোনার চেষ্টা করি প্রত্যেকটা গার্জেনের থেকে। এবং মাসে একটা করে আমরা অবশ্যই প্রত্যেকটা ক্লাসের মিটিং রাখি, কোন গার্জেনের কী বক্তব্য রয়েছে। এছাড়া আমাদের যেরকম এবারে ক্লাস 5-এর অ্যাডমিশান শুরু হবে, অনেক গার্জেনই বলেছিলেন যে একটা করে এক্সট্রা ক্লাসের, সেটা কিন্তু আমরা এই বছর থেকে বলে না, একদম যখন আমাদের 19 সালে স্কুল শুরু হয়েছিল সেই বছর থেকে ক্লাস 5-এর অ্যাডমিশানের আগে আমরা একটা এক্সট্রা ক্লাস করিয়ে থাকি।
আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
প্রত্যেকটা উইকে এক্সট্রা করে একটা করে ক্লাস হয় যারা ক্লাস 4-এর স্টুডেন্ট থাকে তাদের জন্য, যাতে তাদের 5-এর অ্যাডমিশানে কোনো রকমের কোনো অসুবিধা না হয়। এটা আমরা প্রথম দিক থেকে করে আসি। এছাড়া যদি কোনো স্টুডেন্ট আমরা বছরের শেষে দেখি যে স্কোরটা একটু কম, তাকে এক্সট্রা কেয়ার করাই পরের বছরে যাতে তার স্কোরটা একটু বাড়ে এবং তার জন্য এক্সট্রা ক্লাস, এগুলো কিন্তু করা হয়ে থাকে অবশ্যই।
আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব সে মেলায়।
শেষ প্রশ্ন আপনার কাছে, স্কুলের একজন আপনি অভিভাবক, সকল ছাত্রছাত্রী কচিকাঁচাদের উদ্দেশ্যে আজকের দিনে কি বলবেন?
সবাই খুব সুন্দর করে প্রোগ্রাম করছে, এটাই চাইবো যে স্কুলের আরও শ্রীবৃদ্ধি হোক, স্টুডেন্টরা আসুক আমাদের কাছে এবং স্টুডেন্ট আসুক শুধুমাত্র নয়, এছাড়া আমরা যাতে শিক্ষার মানটাকেও ধরে রাখতে পারি, এটা আমরা সবসময় চাইবো।
আপনার নাম?
সুদেষ্ণাতে।
ওই যে আমাদের স্যার যে বলেছেন একটা কথা, শান্তনু স্যার, 1 থেকে 500, মানে যখন আমরা শুরু করেছিলাম 19 সালে, তখন খুবই সীমিত বাচ্চা ছিল, কিন্তু আস্তে আস্তে মাদার্স ল্যাবের মানে এত সুন্দর পরিচালনা, রত্না ম্যাডাম সব ম্যাডামদের নিয়ে এবং শিক্ষকরাও, শিক্ষক শিক্ষিকারা এত সুন্দরভাবে বাচ্চাদের মানে কেয়ারটেকার করে এবং তাদের দেখাশোনা করে, পড়াশোনার দিক থেকে নাচ, আবৃত্তি, আঁকা সব কিছু নিয়েই মানে এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, বলার কিছু নেই। তখন প্রথমে দেখা গেছিলো খুবই কম, মানে 200 250 এরম বাচ্চা ছিলেন, এখন অনেক বাচ্চা হয়েছে এবং ছাত্রছাত্রী মারাও এসে ভালো কথা বলেন। আমি চাইবো ষষ্ঠ বছরে পদার্পণ করেছে আমাদের স্কুল, যেন আরও আরও এগিয়ে নিয়ে যেতে পারি আমরা, এবং গার্জেনরাও আমাদের সাথে আছেন বলেই আমরা আজকে এতটা এগিয়ে আসতে পেরেছি। এবং চাইবো গার্জেনরা যেরকম আমাদের সাথে আছেন ভবিষ্যতেও সেরকমই থাকবেন এবং স্কুলটা আরও উন্নতির দিকে যাতে এগিয়ে যায় সেটাই চাইবো, কামনা করব। আমার নাম কাজল দে,
স্কুলের কি পদে আছেন? স্কুলের কি পদে আছেন?
আমি ভাইস প্রেসিডেন্ট।